কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা। কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ অলিপুরা বাজারের অদূরে অবস্থিত একটি প্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ফারুকীয়া কওমিয়া নানাখি। যুগের পরিক্রমায় এই মাদ্রাসাটি আজ হাজারো শিক্ষার্থীর হৃদয়ে দ্বীনি ইলমের আলো ছড়িয়ে দিচ্ছে। প্রায় এক শতাব্দীর অতিক্রমে এটি নির্বে সমাজকে উপহার দিচ্ছে যোগ্য আলেমে দ্বীন এবং আদর্শ মানুষ। একসময় শুধুমাত্র ফুরকানিয়া মক্তব হিসেবে যাত্রা শুরু হলেও আজ এটি একটি পূর্ণাঙ্গ কওমি মাদ্রাসা। এটি শুধুমাত্র শিক্ষালয় নয়, এটি একটি নিরাপদ আশ্রয়, যেখানে শিক্ষার্থীরা সুন্দর, নির্মল ও শৃঙ্খলাবদ্ধ পরিবেশে তাদের দ্বীনি জীবন গড়ে তুলতে পারে। এই মাদ্রাসার বিশেষত্বের একটি হল ইসলামী ও সাধারণ শিক্ষা সম্মিলিত অনন্য সিলেবাস। ইসলামিক কিন্ডারগার্ডেন শাখা থেকে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা শিক্ষার সুযোগ পায়। নতুন উদ্যমে ভিন্ন আঙ্গিকে কিন্ডারগার্ডেন শাখায় ভর্তি কার্যক্রম চলছে। ছোট্ট শিক্ষার্থীরা এখানে ইসলামের মৌলিক শিক্ষা ও নৈতিক গুণাবলীতে সংহত করা হয়, যাতে তারা আলোকিত জীবনের পথে এগোতে পারে। কিন্ডারগার্ডেনের বৈশিষ্ট্যসমূহ: দেশবরেণ্য ইসলামী শিক্ষাবিদগণের সার্বিক তত্ত্বাবধান, আলোড়ন সৃষ্টিকারী নুরানি পদ্ধতিতে পাঠদান, বোর্ড পদ্ধতিতে বিশেষ কৌশলে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানোর সুব্যবস্থা, বাংলা, ইংরেজি, আরবি হাতের লেখা ছাপার মতো ঝকঝকে ও পরিষ্কার করে লেখার যোগ্যতা অর্জন। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর স্কুল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তির যোগ্যতা অর্জন। অজু, ইস্তিনজা, নামাজের যাবতীয় মাসালা সহ জরুরি দ্বীনি ইলম অর্জন। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা, জানাজা ও ঈদের নামায়ে ইমামতির যোগ্যতা অর্জন। সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়াহ সহ ফজিলতপূর্ণ সূরাগুলো মুখস্থ করা। ষাটটি হাদিস অর্থসহ মুখস্থ করা। খেলাধুলার জন্য সুপরিসর খেলার মাঠ। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য বিভিন্ন বিজ্ঞানসম্মত কর্মসূচি। এখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক বিজ্ঞান ও সাধারণ জ্ঞানও অন্তর্ভুক্ত। শিক্ষার্থীরা কেবল কুরআন, হাদিস, ফিকহ ও উসুলে ফিকহেই দক্ষ হয় না, বরং ইতিহাস, ভূগোল, সমাজবিজ্ঞান ও সাধারণ জ্ঞানে সমৃদ্ধ হয়। নিয়মিত ব্যায়াম ও ক্রীড়া কার্যক্রম শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। মাদ্রাসার শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এবং আল হায়াতুল উলয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করছে, যা প্রতিষ্ঠানের শিক্ষার মানকে সুপ্রতিষ্ঠিত করেছে। প্রতিষ্ঠানের মুহতামিম মুফতি এরশাদুল ইসলাম আলমগীর এবং নাজিমে তালিমাত মুফতি ইবাদুল্লাহ শিবলি সহ অন্যান্য দায়িত্বশীলগণ বিশ্বাস করেন, দ্বীনি ইলম অর্জন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ।
এই মহান লক্ষ্যকে সামনে রেখে জামিয়া ফারুকীয়া কওমিয়া নানাখি নতুন প্রজন্মকে আলোকিত পথে নিয়ে আসার ব্রত নিয়ে এগিয়ে চলেছে। কিন্ডারগার্ডেন শাখায় নতুন উদ্যমে ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক ও ডেকেয়ার সুবিধা উপলব্ধ। আগামী এক জানুয়ারি থেকে ভর্তির সুযোগ উন্মুক্ত। ইলমের আলোয় সমাজকে আলোকিত করার এই নিরন্তর প্রয়াস জামিয়া ফারুকীয়া কওমিয়া নানাখি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুন এবং দিনের খেদমতে একে আরও দীর্ঘজীবী করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যোগাযোগ: শিক্ষা সচিব শূন্য এক আট পাঁচ আট ছয় নয় চার তিন চার পাঁচ, শাখা প্রধান শূন্য এক সাত পাঁচ চার পাঁচ দুই পাঁচ তিন চার নয়।